কৃষকের অবদান সমাজে অনেক বেশি। কৃষক শুধু মাঠে ফসল ফলায় না, কৃষক কিন্তু সন্তান উৎপাদন, সন্তানকে ভালো জায়গায় নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে। তার একটা উদাহরণ এই নড়াইলের কালিয়া থানায় আমরা আসছি, হাজিবাড়ি আমবাড়িয়া রঘুনাথপুরের পাশেই, রঘুনাথপুর হিসেবে এটা পরিচিত। সেই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার ভাই, ওনার কাছে আমরা আসছি। ওনার মুখে অনেক কথা শুনবেন, অনেক কিছু দেখবেন। ধন্যবাদ আপনাদের। হিসেবে পরিচিত। আপনার আব্বার নামে একটা বৃত্তি চালু করেছিলেন আপনারা অসহায় শিক্ষার্থীদের জন্য। এই বৃত্তিটার কী দেখে অবস্থা এবং এই নিয়ে চিন্তা ভাবনাটা আপনি বলেন ভাইজান।
আমি চিন্তা করলাম যে আমার আব্বার নামে একটা আব্দুল হালিম ফাউন্ডেশন শিক্ষাবৃত্তি চালু করা যায় কি না। তাই এলাকার লোকজনের পরামর্শে আমি সেটা আমরা আমার আরও দুই ভাই তারাও চাকরিজীবী, তাদের সাথে আলোচনা করলাম, করে এটা আমাদের পারিবারিকভাবে এটাকে আমরা চালু করেছিলাম। চালু করা চালু করার পরে এটা এখনও একটু বন্ধ আছে। আব্দুল হালিম ফাউন্ডেশনের কর্মকাণ্ড একটু হয়তো স্তিমিত হয়ে গেছে, বাট এটা সেই দুই হাজার দুই সাল থেকে সাত আট নয় বছর এটা চলেছিল। এলাকার প্রায় বারো তেরোটা স্কুলের ছাত্রছাত্রীদেরকে, যারা দরিদ্র গরিব মেধাবী, তাদেরকে শিক্ষাবৃত্তি প্রদান করা হতো। বিশেষ করে নাইন টেন টেনে যারা ম্যাট্রিক পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারতো না, তাদের দিকে একটু দৃষ্টি বেশি দেওয়া হতো। সেইভাবেই তা আমরা চিন্তা করেছিলাম। পরবর্তীতে এটা একটু বন্ধ হয়ে যায়। এখানে প্রশাসনিক বা আমাদের ট্রান্সফার পোস্টিংয়ের চাকরি অনেক সময় কিছু অসুবিধার কারণে আর কি, স্থানীয় কিছু অসুবিধার কারণে এটাকে বন্ধ রাখতে হয়। এখন বন্ধ আছে। তা আমি আশাবাদী, আমি চিন্তা ভাবনা করছি এই আব্দুল হালিম ফাউন্ডেশন বা আরও বৃহত্তর পরিসরে আমরা এটা ভবিষ্যতে চালু করবো বলে চিন্তা করছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই। আসলে এলাকার লোক আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করে। আপনার পূর্বপুরুষ বাপদাদারা এলাকার লোকের সেবা করেছে এবং এলাকার লোকের সমস্যাদের পাশে দাঁড়িয়েছে। আমরা আশা করব যে আপনারা যে এই জেনারেশন আছেন, আপনারাও সে আব্দুল হালিম ফাউন্ডেশনটা উজ্জীবিত করে আবার অসহায় দরিদ্র ছাত্রের পাশে দাঁড়াবেন।
হুম, এই দোস্ত।
সাড়া দিয়েছে, খুলনা সাতাশি সাড়া দিয়েছে, সেখানে বরগুনার সাত রং সাতাশি চলে এসেছে। একটা ব্র্যান্ড এটা সাতাশি। আমরা অনেকেই আছি, একটা ফোন পাবো চৌষট্টি জেলার যেখানেই হোক না কেন, আপনার ঘরের মতো আপনাকে সেভ করবে বাংলাদেশ সাতাশি, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার জীবনে খুলনায় প্রথম বরিশাল এবং বরগুনা সাতাশির পক্ষ থেকে এই খুলনা সাতাশির এডমিন সহ এবং যারা এখানে আমাদের উপস্থিত হয়েছেন বন্ধুরা, সবাইকে বরগুনা সাতাশির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওরা একটু বেশি ভালোবাসে আমাকে। যাই হোক, সেটা আমাদের অভিভাবক শুধু না, আমাদের খুলনার সাতাশি বন্ধুদের অভিভাবক। আমাদের ঢাকায় এরকম অভিভাবক আছে, বরগুনায় আমাদের অভিভাবক আছে, আমাদের নড়াইলেও অভিভাবক আছে, সব জায়গায় অভিভাবক আছে, একের পর এক অভিভাবক থাকে। যাই হোক, বলার রইল পটুয়াখালী বরগুনা।